আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আলোচনা করব দেশের বর্তমান যেই পরিস্থিতি ছাত্র সমাজের মধ্যে চলছে এ বিষয়ে। তবে আমি বাংলাদেশ বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি আহ্বান করব, আপনারা, আমরা প্রাণে প্রাণে বিশ্বাস করি, দেশের সর্বস্তরের জনগণ বিশ্বাস করে যে আপনারা দেশপ্রেমিক এবং দেশের সার্বভৌম ব্যবস্থা জন্য আপনারা প্রস্তুত সবসময় আছেন। আমি এই মুহূর্তে দেশের যেই অবস্থা চলছে, আশা করি আপনারা একটু ব্যবস্থা নেওয়ার নেবেন। যে যেই পরিস্থিতি চলছে, এইভাবে যদি দেশ চলতে থাকে তাহলে কোনো মানুষই শান্তিতে বসবাস করতে পারবে না, কারণ এইভাবে দেশ চলতে পারে না। আপনার আওয়ামী লীগ কন, জাতীয় পার্টি কন, জামাত কন, বিএনপি কন, যে যাই পার্টি করুক, যে যে দলই করুক, সবাই কিন্তু এই দেশের নাগরিক, এ দেশের জনগণ। তো এখন এই যে আওয়ামী লীগ বলে, যুবলীগ, ছাত্রলীগ বলে, এই যে তাদেরকে হেনস্থা করা হচ্ছে, এরা কারা একটু বিবেচনা করেন আপনারা। এরা যদি সাধারণ ছাত্র জনতা জন্য কাজ করতো তাহলে তারা সরকার পতনের দিকে মনোযোগ দিত না। আজকে দেখেন এই যে সাধারণ, কারণ কলেজে যেটা রাজনীতি শুরু হয়েছে এটার বন্ধ করা যাবে না। ছাত্ররা রাজনীতি করবে, এটা আর বন্ধ হবে না, বন্ধ করা যাবে না। তা অহেতুক এই বিশৃঙ্খলা সৃষ্টি করা থেকে আপনারা এই সাধারণ সাধারণ ছাত্র জনতার দোহাই দিয়ে যারা আজকে দেশে নৈরাজ্য সৃষ্টি করছে, মানুষকে হেনস্থ করার চেষ্টা করছে, আপনারা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন, আইনত ব্যবস্থা নেন। এই সমন্বয়ক নামে দুর্বৃত্তদেরকে বিরুদ্ধে ব্যবস্থা নেন, দেশকে শান্তি, দেশে শান্তি ফিরান। আজকে যদি এই আপনার ছাত্র জনতার, সাধারণ ছাত্র জনতার নাম ভাঙিয়ে যারা এই নৈরাজ্য সৃষ্টি করার চেষ্টা চালিয়ে যাচ্ছে বা করতেছে, আপনারা তাদের বিরুদ্ধে একটু ব্যবস্থা নেন, তাদেরকে আইনের আওতায় আওতায় আনেন। দুই চার বেশি লাগতো না, দুই চার পাঁচজনকেই আপনার দশজনকে আইনের আওতায় আনেন, দেখবেন যে সব এই ছাত্র জনতার নাম ভাঙ্গিয়ে যারা এই জুলুম করতেছে, অত্যাচার করতেছে, তারা সব পালিয়ে যাবে। দোহাই লাগে, আপনারা দেশটাকে বাঁচান। এইভাবে দেশ চলতে পারে না, কারণ ছাত্ররা রাজনীতি শিখবে, তারা তারা করবে না ঠিক আছে, কিন্তু তারা শিখবে, তাদেরকে শিখতে দিতে হবে। যদি তাদের রাজনীতি শিকার সুযোগ দেওয়া না হয়, বিভিন্ন ট্যাগ লাগিয়ে তাদেরকে দোষারোপ করা হয়, জুলুম অত্যাচার করা হয়, তাহলে তো এই দেশের রাজনীতি কেউ শিখতে পারবে না। আমরা উন্নত মানের রাজনীতিবিদ পাবো না। দয়া করে আপনারা তাদের প্রতি আইনের ব্যবস্থা নেন, দেশটাকে বাঁচান। কারণ <clears throat> গণহত্যাকারী এদেশে যদি মূলত গণহত্যাকারী আমরা হিসাব করি, তাহলে এদেশে জামাত গণহত্যাকারী। আর এই জামাত, <clears throat> কারণ জামাত হিসাবে গণহত্যাকারী, কারণ তারা ডিক্লারেশন দিয়ে উনিশশো একাত্তর সালে স্বাধীনতার বিরোধিতা করছে। কিন্তু আর এই আওয়ামী লীগ, ছাত্রলীগ এরা দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, মুক্তিযুদ্ধের সপক্ষে তারা কাজ করছে। আন্দোলন সংগ্রাম, এই ছাত্রলীগ ভাষা আন্দোলন হইতে এ পর্যন্ত যত আন্দোলন সংগ্রাম হইছে দেশের স্বার্থে, দেশের জনগণের জন্য, সব কিছুতেই ছাত্রলীগ অংশগ্রহণ করছে। আজকে সেই ছাত্রলীগকে, সেই আওয়ামী লীগকে যারা গণহত্যাকারী হিসাবে আখ্যায়িত করতে চাচ্ছে, আপনারা একটু তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন, দেখবেন তারাই গণহত্যাকারী হিসাবে প্রমাণিত হবে। আওয়ামী লীগ, ছাত্রলীগ এদেশে গণহত্যাকারী প্রমাণিত হবে না। কারণ আমরা সেনাবাহিনীকে বিশ্বাস করি, সেনাবাহিনীকে দেশের সর্বোচ্চ শক্তি হিসাবে আমরা মানি। তা আপনারা দয়া করে দেশটাকে বাঁচান। এই নব রাজাকার, নব মীরজাফর, পাকিস্তানি দোসর, এই দালালদের বিরুদ্ধে আপনারা আইনের ব্যবস্থা নেন। এই সাধারণ সাধারণ ছাত্র জনতার সম্মানকে বাঁচান, দেশটাকে বাঁচান। কারণ এইভাবে মানুষকে হেনস্থা করলে করাটা আর সহ্য হচ্ছে না। এভাবে দেশে গৃহযুদ্ধ লেগে যাবে, কারণ মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছে তাদের আচার আচরণ দেখে। কারণ এই যে গণহত্যাকারী বলে বলে তারা দাবি করে আসছে একটি দলের উপর, এখানে সঠিক তদন্ত করেন আপনারা, দেখবেন তারাই গণহত্যাকারী, আওয়ামী লীগ না। কারণ আওয়ামী লীগ যদি গণহত্যাকারী হইতো তাহলে পাঁচই আগস্টে আগেই এই সমন্বয়ক নামে মীরজাফরদেরকে ধ্বংস করে দিত। আমাদের নেত্রী আমাদেরকে কখনো ডিক্লেরেশন দেয় নাই বা কোনো নেতাকর্মীও আমাদেরকে ডিক্লেরেশন দেয় নাই, আমরা মাঠে নামিও নাই। আমাদের আমার জানা মতে আমাকে, আমি তো অনেকের সাথে যোগাযোগ করছি, কথা বলছি যে দেশে কি চলছে কি হচ্ছে, এইভাবে তো দেশ চলতে পারে না। ছাত্ররা কোঠার আন্দোলন করছে, তাদের কোঠা মেনে নেওয়া প্রয়োজন, কিন্তু তাদেরকে বাধা দেওয়ার প্রয়োজন। এই ধরনের কিছু কথা অনেকের কাছে বলছিলাম, কিন্তু আমাকে কেউ বলে নাই। সবাই একটা কথাই বলছে যে না, নেত্রীর কোনো নির্দেশ নাই। কারণ ছাত্ররা কোঠার আন্দোলন করতেছে, এটা আইন বুঝবে, কোর্টে যাবে, আইন বুঝবে, আইন যে ডিসিশান দেয় সেটাই সরকার মেনে নেবে। আমাকে নেতারা এই কথা বলছে, তো সেখানে কিভাবে আওয়ামী লীগ গণহত্যাকারী হয় আমার বুঝে ধরতেছে না। কারণ যদি আওয়ামী লীগ মাঠে থাকতো ঠিকমতো বা ডিক্লেরেশন দিত তাদেরকে প্রতিহত করতে, তাহলে তারা দশ সেকেন্ড না, ধরেন এক দশ সেকেন্ডও তারা থাকতে পারতো না। কিন্তু আমাদের নেত্রী চায় নাই গণহত্যা, আমাদের নেত্রী চায় নাই কোনো ছাত্র জনতার ক্ষতি হোক, আমরাও চাই নাই, এই জন্য আমরাও মাঠে নামি নাই। আমরাও মাঠে নামলে নামতে পারতাম, আমাদের তো নেতাগুলো কম ছিল না। আর ওই সময় সরকার ক্ষমতায় অনেকেই আমাদের পাশে থাকতো, কিন্তু আমরা এটা চাই নাই। কিন্তু এটা এই <clears throat> যারা এই হত্যাটি চালিয়েছে পিছন থেকে, তারা পাকিস্তানি দূষরদের এজেন্ট ছিল। তারা পাকিস্তানের এজেন্ট বাস্তবায়িত করার জন্য পিছন থেকে গুপ্ত হামলা চালিয়েছে ছাত্র জনতার উপর। দয়া করে আপনারা এই দেশবিরোধী চক্রান্তকারীদের বিরুদ্ধে অ্যাকশন নেন, দেশটাকে বাঁচান। এই দেশ তিরিশ লক্ষ শহীদদের বিনিময়ে অর্জিত স্বাধীন বাংলাদেশ। এই দেশ দুই লক্ষ মা বোনদের ইজ্জতের বিনিময়ে স্বাধীন বাংলাদেশ। এই দেশ <clears throat> সকল মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশ। এই দেশ সকল ছাত্র জনতার আত্মত্যাগের বিনিময়ে এই দেশ স্বাধীন বাংলাদেশ। এদেশ বাংলাদেশের স্বাধীনতার স্থপিত মুসলিম নেতা, বাংলাদেশের জাতির পিতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বিজয় অর্জন হওয়া স্বাধীন বাংলাদেশ।
এদেশ আমাদের বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ। এদেশ কোনো ভারতের দেশ না, এদেশ কোনো পাকিস্তানের দেশ দেশ না, এদেশ কোনো চক্রান্তকারীদের দেশ না। এই দেশ স্বাধীন বাংলাদেশ, আমাদের দেশ। আমাদের দেশটাকে আমাদেরই রক্ষা করতে হবে। দয়া করে আপনাদের, আমি বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি আহ্বান করছি, আপনারা দেশটাকে বাঁচান। এই দুই চারটা সমন্বয়কের বিরুদ্ধে একটু অ্যাকশন নেন, তাদের দুই চারজনকে অ্যারেস্ট করেন, আইনের আওতায় আনেন, সব সঠিক তথ্য বেরিয়ে আসবে কারা গণহত্যাকারী। আজকে এই পর্যন্তই, এখানেই শেষ করলাম। আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে দয়া করে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমার ভুলগুলো সংশোধন করার সুযোগ দিবেন। এই বলে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সর্বস্তরের জনগণের। আবারও জিতবে এবার নৌকা ইনশাআল্লাহ।